content monetization option যাদের আইডি বা পেজে উধাও, not showing, মানে অপশনটা খুঁজে পাচ্ছেন না, তারা কি ফেসবুক থেকে মনিটাইজ পাবেন? এই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত আছেন আপনারা। এ কারণে আজকে আপনাদের জন্য ভিডিওটি মেক করা, যাতে এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত বুঝতে পারেন যে আসলে ফেসবুক কেন অপশনটা আপনার ওখান থেকে তুলে নিয়েছে। এখন কাদের কাদের আইডি বা পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা উধাও, জাস্ট একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং কার কার আইডিতে এখনও সেট আপ আসেনি বা পেজে সেট আপ আসেনি সেটাও কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা এখন ভিডিওর মূল অংশে চলে যাই। ফার্স্ট অফ অল যে কথাটা বলবো সেটা হচ্ছে, ফেসবুক যেটা শুরু করছে সেটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য মানে একদম কিন্তু ঠিক হচ্ছে না। একদিকে তো সকল কন্টেন্ট ক্রিয়েটরকে সেম ইনকাম দিচ্ছে না, মানে আপনার বন্ধু মনিটাইজ পেয়েছে, আপনিও মনিটাইজ পেয়েছেন, ওর ভিডিওতে দেখবেন একটা ইনকাম, আপনার ভিডিওতে একটা ইনকাম, মানে তারা অন্যরকম করতেছে, তারা দিন দিন ক্রিয়েটরকে হারাচ্ছে। তারপরেও যারা আপনারা নতুন, যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মানে বেহুশ হয়ে আছেন বা কন্টেন্ট মনিটাইজেশন মানে সেটা পেতেই হবে, তাদের জন্য আজকের এই গাইডলাইনটা কাজে লাগবে। কারণ ফেসবুকের যে অবস্থা বর্তমান, যারা বড় ক্রিয়েটর, মানে যাদের ভিডিওতে ছাড়লে দেখা যাচ্ছে দুই মিলিয়ন তিন মিলিয়ন করে ভিউজ, মানে ভিডিও ছাড়লেই যেটা ফরের মধ্যে যায়, তাদের ইনকাম কীরকম? তাদের ইনকামও কিন্তু আগের মতন নেই, খুব কম। মানে ফেসবুকের যে যেহেতু শেষ ইয়ার্স চলতেছে, নতুন ইয়ার্সে তারা যে কি করবে, যদি এই ইনকামটা তারা আবার নতুন ইয়ার্সে আনে, তাহলে আমি যেটা মনে করি ফেসবুক প্ল্যাটফর্ম অফ হয়ে যাবে। কারণ এরকম ইনকাম দিলে কন্টেন্ট ক্রিয়েটররা কাজ করবে না, তাদের সারাদিনের যে একটা পরিশ্রম সেটা কিন্তু বৃথা হয়ে যাবে। তো এখন আমরা চলে আসি যে এই যে উধাও হওয়ার অপশনটা এটা কী রকম, মানে তারা যে মাঝে মাঝে আপনাদের ওখানে অপশনটা দেখায় আবার তুলে নেয়, এটা কি? তো এটা হচ্ছে ফেসবুকের যে টেকনিক্যাল সমস্যাগুলো হয়, মানে তারা কিছু কিছু আইডি বা কিছু কিছু পেজ তারা অ্যাক্টিভিটি চেক দেয় যে ওই আইডি বা পেজগুলো কতটা অ্যাক্টিভিটি দেখায় ফেসবুককে। অ্যাক্টিভিটি কেমন? আপনি আপনার ফোনে ডাটা বা ওয়াইফাই যদি অন করে রাখেন সেটাকে অ্যাক্টিভিটি বোঝায় না। আপনি কতটা পোস্ট দেন ফেসবুককে, কতটা ভিডিও আপলোড দেন, মানে ফেসবুক যে চাচ্ছে আপনার দ্বারা কাজ করাতে আপনাকে রিলস আপলোড করতে হবে, আপনাকে ফটো ছাড়তে হবে বা স্ট্যাটাস দিতে হবে বা আপনার লাইভ করতে হবে, এই যে কাজগুলো, এগুলো হচ্ছে অ্যাক্টিভিটি। এখন আপনি কতটা আছেন এর উপর, এটার ভিত্তি করে কি আপনার সেট আপটা তুলে নিয়েছে? না।
এটা করলে হয়তো মনিটাইজ পাবেন তারা বলছে, মানে গিফটস ক্রিয়েটরস, ফেসবুক কন্টেন্ট মনিটাইজটা গিফটস করবে প্রত্যেক ক্রিয়েটরকে, এই জন্যই তারা এই কাজগুলো করতে বলছে। এখন তারা যে উধাও করে নিয়েছে, এটার সমাধান কি? এটা কি করলে আনা যাবে? আপনি কি আনতে পারবেন? না, আপনি কোনোদিনও আনতে পারবেন না। কারণ ফেসবুকের যে টেকনিক্যাল প্রবলেমগুলো, যে টেকনিক্যাল সমস্যাগুলো, এটার কারণে কিন্তু আপনার ওখানে মাঝে মাঝে উধাও হয়, মাঝে মাঝে চলে আসে। সো এটা আপনাকে ধরে নিতে হবে যে ফেসবুক নিজেই যখন আপনাকে দিবে তখনই পাবেন। এখন যদি আপনি এটার জন্য ফেসবুক টিমের কাছে আবেদন করেন যে ফেসবুক টিম আমার এখান থেকে কেন অপশনটা উঠাই নেওয়া হলো, আমাকে দেন, এটা বড় বোকামি। ফেসবুক আপনাদের এই আবেদনগুলো দেখার সময় নেই ফেসবুকের। আমি আপনাদেরকে একটাই সাজেস্ট করব, যেটা প্রত্যেকটা ভিডিওতেই বলে যাচ্ছি, আপনারা যেহেতু আমার সাবস্ক্রাইবার, ফেসবুক টিপস ভিডিও দেখেন, জাস্ট নতুন ইয়ার্সের অপেক্ষায় থাকেন যে নতুন বছরে কি আসতেছে, জানুয়ারি মাসে কি আসতেছে। ওই সময় যদি দেখেন আপনি মনিটাইজেশন কোনো ক্রাইটেরিয়া আসতেছে না বা কোনো সেট আপ দিচ্ছে না, তখন আপনি কাজ বাদ দেবেন ফেসবুক থেকে, সোজাসুজি কথা। আর তখন যদি তারা ক্রাইটেরিয়া আনে বা মনিটাইজ পাওয়ার কোনো সম্ভাবনা দেয়, তখন আপনি কাজ করবেন। এই যে ফেসবুক থেকে কন্টেন্ট উধাও হচ্ছে, পেজ থেকে উধাও হচ্ছে, এগুলো সব ফেসবুকের টেকনিক্যাল সমস্যা। তাদের মন চাইলে তারা আপনাকে দিবে, তাদের মন না চাইলে দেবে না। আশা করি ক্লিয়ার কাট বুঝতে পারছেন।